এখন বর্তমানে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টারের এক্সামের নোটিশ দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে examination form fill up notification for under graduate first semester C C F U P N E P examination two thousand twenty five. এই দেখে নাও, আজকেরই ডেট দেওয়া আছে নয় দুই দু হাজার ছাব্বিশ। এই যে পরীক্ষাটা তোমাদের মূলত অফলাইন মোডেই হবে, যেমন অন্য একটা কলেজে গিয়ে তোমাদের সেন্টার পড়বে এবং সেখানে গিয়েই দিতে হবে। তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এগারো তারিখ থেকে ষোলো তারিখ অবধি। তোমাদের যাদের ল্যাব সাবজেক্ট আছে তাদের হচ্ছে ছশো পনেরো টাকা এবং যাদের নন ল্যাব সাবজেক্ট আছে তাদের হচ্ছে পাঁচশো পনেরো টাকা ফিস। এবং আর বাদ বাকি তোমরা দেখে নিও কাদের কত ফিস। এবং যে সকল ছাত্রছাত্রীরা ব্যাকলগ ক্যান্ডিডেট, অর্থাৎ এখন যারা থার্ড সেমে পড়ছো কিন্তু তোমরা কোনো একটা সাবজেক্টে সাপ্লি পেয়েছিলে, তো তোমরা হচ্ছে সাপ্লি ক্যান্ডিডেট, তো তোমরাও এখানে এই টাকার বিনিময়ে চারশো পনেরো টাকার বিনিময়ে বা আর কোথায় কী কোন সাবজেক্টের জন্য কোন টাকা ওই হিসাবে তোমরা ফর্ম ফিল আপটা করতে পারছো। তোমাদের এই যে এখানে ইউনিভার্সিটি বলে দিয়েছে পুরো, তাদের এই ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের ফর্ম ফিল আপটা করতে পারবে এবং সেই ফর্ম ফিল আপের প্রিন্ট আউটটা নিয়ে তোমাদেরকে তোমাদের নিজেদের কলেজে গিয়ে ওটাকে ভেরিফাই করতে হবে। তোমাদের কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে টাকাটা পেমেন্ট করতে হবে এবং এই যে ফর্ম ফিল আপটা তোমরা করবে, এই ফর্ম ফিল আপের রসিদ এই দুটো নিয়ে গিয়ে তোমরা তোমাদের কলেজে দিবে এবং তারপরে ওরা কলেজ ভেরিফিকেশান করে দিলে তোমরা এই যেখানে অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। অ্যাডমিট কার্ডটা তোমাদেরকে আবার অনলাইন থেকে ডাউনলোডটা করতে হবে। এই যে দিয়ে দিয়েছে এখানে, এই লিঙ্ককে ক্লিক করে একটা ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের ফর্ম ফিল আপটা করে নিবে। এখন এটাই মূলত আপডেট চলে আসছে ফার্স্ট সেমিস্টারদের জন্য। তোমাদের কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। দেখুন, আপনারা যে ছোটো ছোটো ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।